হলফনামা। কবি সুব্রতনাথ মুখোপাধ্যায়। আমি ছুঁচের মতো করে সুতো মুখে করে তোমার পাঞ্জাবির গায়ে কলকা বসানোর জন্য এ ফোঁড় ও ফোঁড় করি। যদি প্রশ্ন করো কেন, আমার সাফ উত্তর, তোমায় ভালোবাসি তাই। আমি সুগন্ধি নির্যাস হয়ে তোমার হাতের তালু গ্রীবা অনুপরমাণুতে ঘুরে বেড়াই। যদি জিজ্ঞাসা করো কেন, আমার স্পষ্ট উত্তর, তোমায় ভালোবাসি তাই। আমি চায়ের ভাঁড়ে দুধের সর হয়ে অস্থির গরমে প্রতীক্ষা করি তোমার ঠোঁট ছোঁব বলে। যদি বলো কেন, তোমায় ভালোবাসি তাই। সমস্ত কাজ ফেলে তোমার বুকের বোতাম হয়ে সারাটা দিন তোমার সঙ্গে রোদে পুড়ে জলে ভিজে ঘুরে বেড়াই। কেন? ভালোবাসি তাই। বোবা দেওয়াল ধরে যখন দরজা বন্ধ করে কাঁদো দাঁতে দাঁত চেপে, তখন আমি তোমার অশ্রু হয়ে তোমার সামনে ঝরে ঝরে পড়ি। কেন জানো? তোমায় ভালোবাসি তাই। পরীক্ষার হলে তোমার দুশ্চিন্তা হয়ে, ভরদুপুরে তোমার ক্লান্তি হয়ে, খোলা মাঠে তোমার মুক্ত নিঃশ্বাস হয়ে, ফাগুন বেলায় ঘাসের উপর পা ফেলে তোমার ছন্দবদ্ধ নৃত্য হয়ে তালে তাল মেলাই। অকপটে বলবো তোমায় ভালোবাসি তাই। তোমার শুভ দৃষ্টির দিনে পবিত্র গন্ধা চন্দন হয়ে, মঙ্গল তিলক হয়ে তোমার ভুরু সঙ্গমে উঁকি মেরে, তোমার বাসর ঘরের সরগম, তোমার ফুলশয্যার কাজললতা, মধুচন্দ্রিমার চাঁদের কিরণ, নীল সমুদ্রের ঢেউ হয়ে সমানে দুলে দুলে ক্লান্ত হই। কেন বলবো? তোমায় ভালোবাসি তাই, তোমায় ভালোবাসি তাই, তোমায় ভালোবাসি তাই।